আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি সাভার সরকারি কলেজে। পূর্বে এর নাম ছিল সাভার বিশ্ববিদ্যালয় কলেজ, বর্তমানে এটি সরকারি কলেজ নামে বেশি পরিচিত। এটি 1967 সালে প্রতিষ্ঠিত হয়। সাভার উপজেলার শিক্ষানুরাগী ও বিশিষ্ট সমাজসেবক রাখালচন্দ্র সাহার স্ত্রী প্রিয়বালা সাহার দানকৃত জমিতে কলেজটি প্রতিষ্ঠিত। আসলে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সাভার সরকারি কলেজ অনেক অনেক সুন্দর। আজকে পাখির ডাক শুনতে পেলাম। দেখতে পাচ্ছেন লাল সবুজের পতাকায় রয়েছে। কত সুন্দর মাঠ, চতুর্পাশে গাছপালা। প্রকৃতির আরেক নাম সাভার সরকারি কলেজ। একেবারে কর্নারে রয়েছে শহীদ মিনার। অনেক সুন্দর লাগছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।